না না, আমি সব ফাইল চেক করে নিয়েছি।
কি রে, কখন ধরে ডাকছি তোকে?
হ্যাঁ বা বলো।
যা তো গিয়ে চাটা বানিয়ে নিয়ে আয়।
বাড়ির সব কাজ আমাকে দিয়ে করাও কেন, দাদাকে বলতে পারো না?
আরে ঘরের ছোট তো তুই, তুই যা।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। সব কাজ আমাকে দিয়ে করাবে।
তাহলে বাবা ভাইকে এবার সব সত্যিটা বলে দাও।
সত্যি? কি সত্যি?
তাহলে শোন বাবু, তুই আমার নিজের ছেলে না। হ্যাঁ ঠিক শুনেছিস। আজ থেকে 20 বছর আগে তোকে আমি একটা ডাস্টবিনের পাশ থেকে কুড়িয়ে পেয়েছিলাম। তোর আসল বাবা মাকে আমি জানি না। তোর ওপর মায়া পড়ে আমি তোকে বাড়িতে নিয়ে আসি, কিন্তু দুজনেই তোরা এখন বড় হচ্ছিস। ভবিষ্যতে জমির ভাগ বাটোয়ারা নিয়ে যাতে কোনো সমস্যা না হয়, ওই জন্য আজকে সত্যিটা তোকে আমি বলে দিলাম। আরে বাবু, আমাকে ক্ষমা করে দিস বাবু, সত্যিটা তোকে অনেক আগেই বলা দরকার ছিল। আসলে পরিস্থিতিটাই এমন ছিল।
এতদিন এই সমস্ত কথা আমাকে বলনি, আজকে যখন জমির ভাগ বাটোয়ারা করতে হবে তখন আমাকে এই সমস্ত কথা বলছো।
আরে বাবু, আমরা তো ইয়ার্কি মারছিলাম।
বাবা, তোমায় বলেছিলাম না ভাই ইয়ার্কিটা বুঝবে না।
হ্যাঁ, মজা করছিলে?
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।